डगर है ना कोई घर है,
ना तो डगर है ना कोई घर है,
फटे हुए कपड़े हैं तुझे सब खबर है,
फटे हुए कपड़े हैं तुझे सब खबर है।
क्या तुम परीक्षा लेते हमारी,
क्या तुम परीक्षा लेते हमारी,
तेरे दर पे आया सुदामा पुजारी,
तेरे दर पे आया सुदामा पुजारी।
अरे द्वारपालो, कन्हैया से कह दो कि दर पे सुदामा गरीब आ गया है। हरि बोल। नैनों में आंसू उठे ना कदम है,
नैनों में आंसू
ওপরেই করতে হতো আগে, এখন তো বলছেন।
नैनों में आंसू उठे ना कदम है,
नैनों में आंसू उठे ना कदम है।
आओ कन्हैया अब तो होठों पे दम है,
आओ कन्हैया अब तो होठों पे दम है।
जरा के देखो दशा तुम हमारी,
जरा के देखो दशा तुम हमारी,
तेरे दर पे आया सुदामा पुजारी,
तेरे दर पे आया सुदामा पुजारी।
आओ कन्हैया मुरारी, आओ कन्हैया आओ मुरारी, तेरे दर पे आया सुदामा पुजारी, तेरे दर पे आया सुदामा পূজারি। সুদামা সেই দ্বারপালের কাছে গিয়ে বলল, আরে দ্বারপাল, একবার গিয়ে তোমার দ্বারকাধীশের কাছে জানাও যে তার সখা সুদামা এসেছে। সেই দ্বারপাল বলল, দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি আমি যাচ্ছি, আমি গিয়ে গোবিন্দের কাছে জানাচ্ছি, তারপর আমি সংবাদ নিয়ে ফিরছি। সেই দ্বারপাল তিনি ভগবানের কাছে আসলেন, আর ভগবানের কাছে এসে সেই দ্বারপাল ভগবানকে বলতে লাগলেন, शीस पगान झगातन में प्रभु जाने को आए बसे कहीं ग्रामा, धोती फटी सिलटी लुपटी अरु पायो पानहु की नहीं श्यामा। হে প্রভু, আজ একশো বছরের বেশি হয়ে গেল যে আপনার দ্বারেতে আমি সেবা করছি দাঁড়িয়ে, আজ অবধি যা হয়নি আজ আপনার দ্বারেতে তাই হয়েছে প্রভু। ভগবান দাঁড়িয়ে গেলেন সিংহাসন থেকে। ভগবান জিজ্ঞাসা করলেন, কি হয়েছে দ্বারপাল? সেই দ্বারপাল বললেন, প্রভু আপনার দ্বারে একজন ব্রাহ্মণ প্রতীক্ষারত আছে। ভগবান বললেন, কি ব্রাহ্মণ আমার দ্বারে প্রতীক্ষারত? আরে দ্বারপাল, ব্রাহ্মণকে কেন দাঁড় করিয়ে রেখেছ? দ্বারপাল বলছে, না প্রভু, সে কোনো সাধারণ ব্রাহ্মণ নয়, সে বলছে নাকি সে আপনার সখা। কি আমার সখা? আচ্ছা, কি নাম তার? দ্বার খরো দ্বিজ দুর্বল के रहो चकिसो बसुधाय अभिरामा, पूछत दीन दयाल को धाम, बतावत आपनो নাম সুদামা। কি সুদামা? আমার সখা সুদামা এসেছে। কে শুনতে হি দৌড়ে চলে আয় মোহন,
सुनते ही दौड़े
हो सुनते ही दौरे चले आए मोहन, लगाया गले से सुदामा को मोहन। कि सुनते ही दौरे चले आए मोहन, लगाया गले से सुदामा को मोहन। ओ आ ओ लगाया गले। हुआ रुक्मणी को बहुत ही अचंभा, हुआ रुक्मणी को बहुत ही अचंभा, मेहमान कैसा अजीब आ गया है, कि मेहमान कैसा हो। अरे द्वार पालो कन्हैया से कह दो, अरे द्वार पालो कि दर पे सुदामा गरीब आ गया है, कि दर पे सुदामा कि दर पे सुदामा गरीब आ गया। ভগবান নিজের সিংহাসনে সুদামাকে বসতে দিলেন, আর ভগবান তিনি সুদামার চরণের কাছে বসলেন। হে রুক্মিণী, যাও তুমি শীঘ্র জলপাত্র নিয়ে এসো, আমার সখা কত দূর থেকে এসেছে, আমার সখার চরণ আজ আমি নিজে হস্তে ধৌত করব। সুদামার চরণকে ভগবান হস্তে নিলেন, আর ভগবান হস্তে নিয়ে সুদামার চরণখানি দেখছেন। সুদামার চরণে কত কাঁটা ফুটেছে, কত পাথর বিঁধেছে, একটা একটা করে কাঁটা পাথর সুদামার চরণ থেকে বাঁধছেন ঠাকুর। আর ভগবান দেখছেন সুদামার চরণ থেকে ক্ষত ক্ষত রক্ত নির্গত হচ্ছে। ভগবানের নয়নেতে এসে গেল অশ্রু। ऐसे बेहाल विवान सो पग कंटक जाल लगे पुनि जोए,
একটু নিচে নামো, এই সমিলি, একটু নিচে নামো, একটা একটা ধাপ নিচে নেমে যাও, ওই নিচে নামো।
हाय महादुख पायो सखा तुम, আইতে নকিতে দিন খোয়ে। সুদামার চরণের সেই ক্ষতগুলোকে দেখে গোবিন্দ সুদামাকে বলছেন, সুদামা সখা, তুই আমাকে স্মরণ করতে পারতিস, আমি তোর কাছে চলে আসতাম, তুই কেন এত দূরে এসেছিস, কেন তোর চরণেতে এত আঘাত সহ্য করেছিস? দেখি সুদামা কি দীন দশা, করুণা করকে করুণা নিধি রোয়ে, पानी परात को हाथ छुओ नहीं, नैनन के जल से पग धोए। রুক্মিণী দেবী যখন সেই ঘটি নিয়ে ছুটতে ছুটতে এসে উপস্থিত হলেন, রুক্মিণী দেবী দাঁড়িয়ে গেলেন থমকে, দেখলেন গোবিন্দ তার নয়নের অশ্রু দ্বারা সুদামার চরণকে ধৌত করছেন। শুকদেব গোস্বামী সেই একই কথা বললেন, প্রীত ব্যামুল চদবিন্দুন নেত্রাভ্যাম পুষ্করেক্ষণ, बराबर पे अपने सुदामा बिठाए,
ক্যামেরাটা গার্ড হচ্ছে, ক্যামেরা গার্ড পজিশন লাও, ক্যামেরা গার্ড হচ্ছে, এদিকে সরে যাও। এইখানে দাঁড়াও, এইখানটা, ঘুরে যাও, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, ওইদিকে ওইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, ওদিকে ঘুরে দাঁড়াও। হ্যাঁ।
चरण आंसुओं से श्याम ने धुलाए, ओ चरण आंसुओं से श्याम ने धुलाए, बराबर भी अपने सुदामा बैठाए, चरण आंसुओं से हरि ने धुलाए, बराबर भी अपने ओ चरण आंसुओं से। न घबराओ प्यारे जरा तुम सुदामा, न घबराओ प्यारे जरा तुम सुदामा, खुशी का समय तेरे करीब आ गया है, खुशी का समय तेरे हो। अरे द्वार पालो से कह दो
अरे द्वार पालो कन्हैया से कह दो।
के दर पे सुदामा गरीब आ गया है,
दर पे सुदामा गरीब
के दर पे सुदामा गरीब आ गया।
চেয়ারটা চেয়ারটা এই চেয়ারটা বসার চেয়ারটা সর্বদা। ওই
ভগবান তিনি সুদামার চরণ ধৌত করে সেই চরণামৃত জল পান করলেন, মস্তকে নিলেন এবং রুক্মিণী দেবীর হাতে সেই পাত্রটা দিয়ে বললেন, হে রুক্মিণী, এই জল তুমি আমার সমগ্র দ্বারকাতে ছিটিয়ে আমার সমগ্র দ্বারকাকে পবিত্র করে দাও।
ইশারা বুঝে নাই গো মেয়েটা। এই সমিলে ক্যামেরা গার্ড করছো কেন?
ভগবান তিনি সুদামাকে স্নান করালেন, ভোজন করালেন, সুন্দর বস্ত্রাদি ভূষণ পরিধান করিয়ে সুদামার সাথে ভগবান কথোপকথন করছেন, সখা
সেইখানে দাঁড়াও, সেইখানে দাঁড়াও, ফাঁকার দাঁড়াবে, সেই ফাঁকার দাঁড়াও। ক্যামেরা গার্ড করো না, পজিশন নিবে। সেদিকে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গায় দাঁড়াও।
বিবাহ করেছ? সুদামা বলছেন, প্রভু এত বছর পর দেখা হলো, তোমার প্রথম প্রশ্নই এটা। সত্যি খুব বিরক্ত লাগে না? বিরক্ত লাগবে কি না? মনে করো কোনো পুরনো মিত্রের সাথে তোমার তিরিশ বছর পর দেখা, আর কিছু ভালো মন্দ জিজ্ঞাসা না করে প্রথম কথায় বিয়ে করেছিস? সুদামার বড় বিরক্ত লাগে। বলছেন, প্রভু দেখা হলো এতদিন পরে এই কথা।
যাও, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। ক্রস করো, ক্রসটা যেন দেখায়।
হ্যাঁ বিবাহ করেছি। ভগবান বললেন, আচ্ছা আমার সখীর নাম কি? সুশীলা। ও, তো সুশীলা আমার জন্য কিছু পাঠায়নি? সুদামার হৃদয়ে ভয় হলো, ভগবান যে প্রীতি দেখাচ্ছেন, যদি এই চারমুষ্টি তন্ডুল বের করে কৃষ্ণের সামনে ধরি তো কৃষ্ণ আর এই প্রীতিটা থাকবে না। এত বড় ঐশ্বর্যপতি দ্বারকাধীশকে এই চারমুষ্টি তন্ডুল দেব, সমস্ত জগতে নিন্দা করবে। না না কৃষ্ণ, আমি কিচ্ছু আনিনি। আরে সুদামা, এখনো তো ছোটবেলাকার স্বভাব যায়নি দেখছি, আমাকে না দিয়ে খাওয়ার অভ্যাস এখনো আছে। কি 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 বলছিস তুই? তার মানে তোকে না দিয়ে খাওয়া? ছোট্ট ছিল কৃষ্ণ সুদামা, গুরুকুলেতে অধ্যয়ন করতেন। একদিন কৃষ্ণ সুদামার পালি পড়েছিল বন থেকে কাঠ আনার। সেই দিন ঘরেতে দুর্বাসা ঋষি এসে খাবার চাইলে পরে সন্দীপনী ঋষির পত্নী বলে, ক্ষমা করবেন মহারাজ, আমার ঘরেতে কিচ্ছু নাই আপনাকে দেওয়ার মতো। দুর্বাসা ধ্যান করে দেখলেন ঘরে খাবার থাকতেও দিল না, অভিশাপ দিল, যে এই ভোজন ভোগ করবে তার সারাটা জীবন দুঃখ দুর্দশাকে স্বীকার করতে হবে। কিছু মাত্র ছোলা ছিল, ছোলা ভাজা।
সুদামা কৃষ্ণকে দিতে হবে বলে তাই জন্য সন্দীপনী ঋষি স্ত্রী দুর্বাসাকে দেয়নি, অভিশাপ পড়ে গেল। দুর্বাসার সে অভিশাপ শ্রবণ করে সুদামা তিনি চুপচাপ গুরুমাতার কাছ থেকে সেই চানাটা নিয়ে নিজের কাছে গোপনে রাখলেন। অরণ্যে গেল, কাষ্ঠ নিল, ফেরার সময় এত জল বৃষ্টি হলো, একটা বড় বৃক্ষের ওপরেতে উঠল সুদামা, আর তার নিচে সুদামার চরণের তলে দাঁড়িয়ে থাকলো সেই বৃক্ষে উঠে গোবিন্দ। অনেক রাত্রেতে গোবিন্দের ক্ষুধা পেল। গোবিন্দ বললেন, সখা সখা কিছু এনেছিস? গুরুমাতা কি কিছু দিয়েছে? সুদামা বলল, না সখা, কিচ্ছু তো দেয়নি। হায় রে, এই ঝড় বৃষ্টির মধ্যে এমনি এত উপদ্রব, তার মধ্যে কি না খেয়ে থাকতে হবে? আরে দেখ না কিছু দিয়েছে নাকি? আরে সখা, সত্যি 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 ত্রিসত্যি বলছি, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি না? সুদামা বলছে, না কৃষ্ণ, কিচ্ছু দেয়নি। ভগবানকে সেই অভিশপ্ত চানা দিলেন না সুদামা। অনেক রাত হলো, সুদামা ভাবলেন ভগবান হয়তো শয়ন করে গিয়েছে। তেমনই ঝড় বৃষ্টি চলছিল। সুদামা তিনি ওপরে ওপরে মনে মনে বিচার করলেন, এই চানা তো আমি ফেলতেও পারবো না, কারণ ব্রাহ্মণের বাক্য নষ্ট হয়ে যাবে। ঋষি দুর্বাসা তিনি অভিশাপ দিয়েছেন, তার বাণী মিথ্যা হয়ে যাবে যদি চানাটা ফেলে দিই, এতেও ব্রাহ্মণ চরণে অপরাধ হবে। তবে এই চানা আমি নিজে গ্রহণ করব। এই বলে সেই ডালের উপরে বসে বসে সুদামা সেই চানা খেতে লাগলো। ভগবান নিচ থেকে চিৎকার করে জিজ্ঞাসা করলে, এ সখা, কিরে তোর দাঁতে দাঁতে কড়মড় করে শব্দ হচ্ছে কিসের? তুই কি খাচ্ছিস আমাকে না দিয়ে? সুদামা বলল, কানাই কিছু খাচ্ছি না। আরে এত ঝড় বৃষ্টি হচ্ছে, গায়ে জল আসছে, দেখছিস না শীতে আমার দাঁত কড়মড় কড়মড় করে বাজছে। তাই ভগবান বললেন, সখা এখনো আমাকে না দিয়ে তোর খাওয়ার ইচ্ছা। আরে কৃষ্ণ, কিচ্ছু আনিনি তোর জন্য, আমি কিচ্ছু আনিনি, যা যা যা। আরে তুই বগলে কি লুকিয়ে রেখেছিস, কি লুকিয়ে রেখেছিস এটা? এই বলে ভগবান তিনি সুদামার সে বগল থেকে সেই তন্ডুলের ফুটলি নিয়ে নিল। খুলতেই ভগবান দেখছেন সেখানে চার মুষ্টি তন্ডুল, এক মুষ্টি নিয়ে গোবিন্দ গ্রহণ করলেন। আবার আরেক মুষ্টি যখন গ্রহণ করতে গেলেন, রুক্মিণী দেবী ছুটতে ছুটতে এসে হাত ধরে নিলেন, না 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 প্রভু, না প্রভু না, এই এক মুষ্টি আপনি গ্রহণ করেছেন, এতে আপনাকে সুদামাকে দ্বারকার নেই সাম্রাজ্য দিতে হবে। আর এক মুষ্টি যদি গ্রহণ করেন তবে কি নিজে সুদামা হবেন? সেই তন্ডুল নিয়ে রুক্মিণী দেবী সমস্ত মহিষীদেরকে প্রদান করলেন, সমস্ত দ্বারকাবাসীদেরকে বিতরণ করলেন। এই প্রকার সুদামার সাথে গোবিন্দের মিলন হলো। সেই রাত্রি পরম সুখে সুদামাকে ভগবান নিজের শয্যার উপরেতে নিদ্রিত করালেন। নিজের শয্যাতে শয়ন করিয়ে সুদামার শয্যাটা কিরকম ছিল? শুকদেব গোস্বামী বলছেন দুধের ফেনা যেরকম হয়, দুধের দুধের ফেনা যেরকম কোমল হয়, গোবিন্দের শয্যাটিও সে প্রকার কোমল ছিল। সুদামাকে শয়ন করিয়ে ভগবান তিনি সুদামার চরণ দাবাতে লাগলেন। রুক্মিণী দেবী সুদামার অঙ্গেতে চামর ধোলাতে লাগলেন। এবার বলো, সুদামাকে কি দরিদ্র বলতে পারবে তুমি? সুদামাকে কি তুমি গরিব বলতে পারবে? যেখানে সাক্ষাৎ মা লক্ষ্মী সুদামার অঙ্গে চামর ঢোলাচ্ছে, আর সাক্ষাৎ লক্ষ্মীপতি গোবিন্দ তার চরণ সেবা করছে, তুমি সেই সুদামাকে কি করে দরিদ্র বলো?
সৌমিলি পেছন দিকে লাও, ক্যামেরা কাট হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ওইখানে।
সুদামা সেই রাত্রি বিশ্রাম করে পরের দিন সকালে গোবিন্দের কাছ থেকে বিদায় নিলেন। সুদামা যাবেন জানিয়ে দিলেন। গোবিন্দ একবারও বললেন না সুদামা থেকে যাও। সুদামাকে বিদায় দিলেন ভগবান, ঠিক আছে কানাই, আমি আসলাম তাহলে। চলে যায়েঙ্গে হাম বিহারি জি, সুন লো अर्ज हमारी।
चले जाएंगे बिहारी,
ওইদিকে ওইখানে যাও না,
सुन
ওটা দিয়ে চলে যাবো কাছে।
ভগবানকে সুদামা বললেন, কানাই আমি আসলাম ভাই, যদি শরীরে প্রাণ থাকে আবার কখনো আসবো, আবার এসে তোকে দর্শন করব। শুধু তোর চরণে আমার এটাই প্রার্থনা, আমি যদি আর কখনো নাও আসতে পারি, সখা আমাকে ভুলে যাস না। মনে রাখিস, তোর চরণের একান্ত একজন দাস তোকে প্রাপ্ত হবার জন্য সদা সর্বদা আশ নিয়ে বসে আছে। ভগবান সুদামার পিছন পিছন যাচ্ছিলেন। সুদামা বললেন, কানাই তোকে আর যেতে হবে না, আমার শপথ, তুই আর যাবি না। সুদামা তিনি ভগবানের কাছ থেকে বিদায় নিয়ে ভগবানকে প্রণাম জানিয়ে সুদামা সেই স্থান থেকে চলে গেলেন। ভুল না জানা ফির ভি বুলানা,
भूल न जाना फिर भी
इतनी अर्ज हमारी जी, चले जाएंगे हम बिहारी जी, सुन लो अर्ज हमारी।
রাস্তাটা ছিল আসবে।
चले जाएंगे बिहारी जी, सुन लो अर्ज़ हमारी, चले जाएंगे
প্রাইভেট মোড ওটা। চলো এসে যাও, তুমি নেবে না।
बिहारी जी, सुन लो अर्ज़ हमारी।
এটা দিয়ে চলে যাও, আস্তে আস্তে যাও।
कैसे कहो क्या बीत रही है, ओ मेरे बांके बिहारी।
कैसे कहूँ क्या बीत रही है, ओ मेरे बांके बिहारी।
दर का भिखारी बना लो भगवन, इतनी सी अर्ज हमारी।
दर का भिखारी
ওকে ধরো, সবাই মিলে ধরো ওকে, ধরো কৃষ্ণকে, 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 কৃষ্ণকে
भूल न जाना फिर भी बुलाना,
সবাই মিলে গোল করে দিকে। এদিকে তাকাও। এরা দমে বড় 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 মেয়েগুলা। ওকে ধরো, ওকে, ওকে এইভাবে ধরো।
हो भूल न जाना फिर भी बुलाना।
সামনের দিকে আসো, আগা এসো।
इतनी अर्ज हमारी जी चले जाएंगे
दिखा दीजिए, सुन लो अर्ज हमारी।
सब कुछ हर लो मेरा प्रभु मेरे दिल से कभी ना जाना।
ও কোনখানে ছিল, কোথায় ছিল? যেখানে ছিল সেখানে রাখো। নিয়ে যাও, এদিকে নিয়ে যাও, এদেরকে নিয়ে যাও।
सब कुछ है लो मेरा प्रभु मेरे दिल से कभी ना जाना।
কই ওই সুদামা গেল তো, সুদামার দিকে লেগে
एक
দিকে চলে গেছে।
লাও না, এগুলো লাও।
सहारा तेरा ही
অফ করো।
অফ করতে বলতো।
भगवन और न कोई ठिकाना।
एक सहारा
তুমি ওদের দিকে ঠিক করে দাও, ওদের দিকে ঠিক করে।
मेरा ही भगवान और न कोई ठिकाना।
भूल न जाना फिर भी बुलाना,
भूले न जाना फिर भी बुलाना,
हो भूल न जाना फिर भी बुलाना,
भूले न जाना फिर भी बुलाना।
इतनी अर्ज हमारी जी, चल जाएंगे बिहारी जी, सुन लो अर्ज हमारी।